দেশের এরকম দুর্যোগকালীন সময়, সব দেশে বন্যা আসলে, এই সময় আনসার বাহিনীদের এরকম দাবি দাওয়া, এরকম আচরণ আসলে দেশের জন্য খুবই লজ্জাজনক। তারা এখন এই মুহূর্তে দরকার তাদের যে মানুষ, বন্যার্ত মানুষ, তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে আসলে সহযোগিতা করা, তাদেরকে আসলে হেল্প করা, না করে তারা ত্রাণের গাড়ি আটকায় দিতেছে, তাদের দাবি দাওয়া উত্থাপন করতেছে ত্রাণের গাড়ি আটকায়। ত্রাণের গাড়ি আটকায় দাবি দাওয়া কি উত্থাপন করলে হইব? এখন মানুষের আসলে সেই ক্লান্তি লগ্ন, মানুষ যে ক্লান্তি লগ্নের মধ্যে আছে, দেশের মধ্যে যে একটা পরিস্থিতি, বিভিন্ন জায়গায় বন্যা, কতগুলা জেলায় বন্যা, এখন এই বন্যার মধ্যে তারা নাটক করতে আইছে তাদের দাবি দাবা। তারপর দাবি দাবা যা থাকে তারা বন্যার পরে উঠাইতি, এখনই তো দাবি দাবা উঠান লাগবো, তোরা এখনই সব করে লাগান লাগবো। আবার দেখলাম আজকে ছাত্রদেরকে কিভাবে গুলি করতেছে, মুহুর মুহুর গুলি করতেছে, গুলি করে মনে হয় তারা সব উদ্ধার করে লাগবে, ঠিক আছে? গুলি করতেছে, ছাত্রদেরকে ধরে ধরে মারতেছে, দেখলাম আজকে ভিডিওতে দেখলাম। আসলে এগুলো খুবই দুঃখজনক। সবচেয়ে বেশি খারাপটা লাগছে তারা বন্যার্তদের জন্য যে ত্রাণ, ত্রাণের গাড়ি আটকা দিয়ে তারা আসলে দাবি আদায়ের জন্য তারা চেষ্টা করতেছে, এবং কি তারা সবাইরে সচিবালয়ের ভিতরে আটকায় রাখছে। দেশের মধ্যে কয়টা কয়টা আর আনসার আছে? তাদের কাজ কি? তাদের তো কখনো দেখি নাই কোনো আন্দোলন সংগ্রামে তারা কোনো কারোর সাথে কথা বলতে বা কারোকে বলতে তাদের এই দাবি দাবা আন্দোলন করে উঠাইছে, আগে তো দেখি নাই। এখন তারা এই দেশের এই দুর্যোগ সময় একটা সুযোগ নিছে তারা, যে এই মুহূর্তে দাবি দাবা আদায় করার সুযোগ, দেশে বন্যাকালীন সময়, দেশে বন্যাকালীন সময় এখন তোমরা মানুষের পাশে দাঁড়াইবা, মানুষ তোমাদেরকে দেখে আসলে সন্তুষ্ট হইব, তখন মানুষই বলবো, জনগণই বলবো, দেশের ছাত্র সমাজ, জনগণ সবাই বলবো যে এদের জন্য আসলে কিছু করা উচিত, ঠিক আছে? তোমরা তা না করে তোমরা ত্রাণের গাড়ি আটকে দিতেছো, তোমরা শিক্ষার্থীদের ধরে মারতেছ, সচিবালয়ে লোক আটকে রাখতেছো। এসব নাটক অভিনয় বন্ধ করো, ঠিক আছে? এখন আবার হাত পাও ধরে মাপ চাইতে আছো যে আমরা করিনি এগুলা। কিছু অংশ যারা আসছিল তারা পালাই গেছে, কিছু আছে তারা হাত পাও ধরে মাপ চাইতেছে। এগুলো আসলে ঠিক না, এগুলা এই দেশের এই দুর্যোগকালীন সময়ে এগুলা আসলে খুবই লজ্জাজনক দেশের জন্য। আনসার বাহিনী আসলে এরকম করবে, খুবই লজ্জাজনক। তারা দেশে এরকম পরিস্থিতিতে তাদের এখন যা করার দরকার, বন্যার্ত মানুষের পাশে আগে যাওয়ার দরকার, তারা তা না করে কেমনে তাদের দাবি দাবা আদায়ের জন্য এখন তারা উঠতে পারে লাগছে। এগুলো বন্যা যখন স্বাভাবিক হইতো তখন তোমরা বলতা সরকারের কাছে, তখন তারা আসলে একটা পদক্ষেপ নিত। তোমরা এখনই মনে করো মানুষের ত্রাণের গাড়ি আটকায় দিয়া তোমাদের দাবি দাবা দরকার, তোমাদের এই দরকার, সেই দরকার। আর তোমরা এখন আবার দেখতেছি মুহুর মুহুর গুলি করে সবাই সাথে যুদ্ধ লাগাইতেছো মনে হয় একটা। খুবই লজ্জাজনক আসলে, বলার ভাষা আইতেছে না এগুলা। এদের কোনো যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা কোনো কিছু আছে কিনা আল্লাহ পাক জানে।